হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের হলুদের ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে সকাল 9টায় আমরা ফেনী যাওয়ার জন্য বের হয়ে গেছি। কারণ হচ্ছে আমার ক্লাস ছিল আর হচ্ছে সিনথিয়ার প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, তো যার কারণে হচ্ছে আমরা সকালেই বের হয়ে যাই। তো আমি হচ্ছে ব্লগটা স্টার্ট করতে পারিনি, মাত্র আমি আসছি ফেনী থেকে। আর এখন হচ্ছে আমরা সব কাজ স্টার্ট করে দিছি। এখানে আরও কাজ বাকি আছে। এখানে মেবি দোনো পাশে পর্দা ইউজ করবে, ওটা এখনো করে নাই। আজানও দিয়ে দিছে। এখন আমাদের ব্রাইডকে গোসল করানো বাকি। এই হচ্ছে আমাদের মেইন গেট, আজান দিয়ে দিছে। এখন হচ্ছে ছাদে আলপনা দেওয়ার কাজ চলতেছে, চলেন আপনাদেরকে সেটা দেখাই। ও তার আগে হচ্ছে আমরা এখানে একটু দেখাই। এটা হচ্ছে ফটো বুথ আর এটা হচ্ছে স্টেজ। মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। চলেন আপনাদেরকে ছাদে নিয়ে যাই।
জয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ছাত্র।
হ্যালো ভাই, আমি আছি।
আমাদের বাচ্চা পার্টিরা এখানে আলপনা দিচ্ছে। আল্লাহ, মাত্র এতটুকু হইছে।
কালকে করে দিয়ে যাও না কেন? আবার আসছে মাত্র এটুকু হয়েছে।
তো সকাল থেকে কি করছিস?
অঙ্গাই ওদের কিন্তু কামটা তাড়াতাড়ি করতে পারবো।
হ্যাঁ, ফলানতে গেছি। এরপরে এখানে কমিউনিটি সেন্টারের কাজ করছি।
আচ্ছা, এটা থেকে রং মিয়া মনে কি না লাল দিয়ে দিতাম?
ডাইরেক্ট লাল দিয়ে দিই, লাল হলুদ সাদা মিক্স করে করে অনেক কালার বানিয়ে ফেললাম।
কি কি কালার আছে?
সর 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 সর।
মামা হ্যাঁ, লাল আর হলুদটা মিক্স করেছি।
লাল আর হলুদটা ইউজ কর।
অঙ্গা মাঝখানে এটা লাল হবো, জিগজ্যাগ এটা লাল হবো,
হ্যাঁ, মাঝখানেটা লাল দে, ওই পাতাইগুলা হলুদ দিস.
এগুলো সবুজ দিলে না।
আচ্ছা, আমরা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তোদের না, তোদের না, তোদের না।
এই যে আঙ্গো না, আঙ্গো হবে চালাই
তাহলে বন্ধ কর।
আঙ্গো কেন আমরা কেন বন্ধ করবো?
আলপনার মাঝখানে বৃষ্টি চলে আসছে। আল্লাহ জানে আলপনা থাকে, মাটি শুধু আলপনার দাগগুলো থাকে।
আমরা কি আদৌ শেষ করতে পারবো?
জি কাকি।
আঙ্গো না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আঙ্গো না।
আবার দেখে তাড়াতাড়ি করতে নষ্ট করে দিব।
এ হলুদ রং।
বিজয়, রং ঢাল।
রং শেষ নেই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায় রে, সারি করে রঙটা ডাল।
ওই একবারে 100-তে 200%।
হ্যাঁ তুই শিওর নি আঙ্গুর টাঙ্কি না। ও আচ্ছা,
আঙ্গো মোটর চালাবে।
গাইস, আমাদের আলপনা কমপ্লিট। আর এখন হচ্ছে আমাদের ব্রাইডকে নিয়ে আসবো এখানে গোসলের জন্য। মানে আমি না থাকলে কোনো কাজই হয় না। আর অবশ্যই এখানে অনেক বেশি ভিত্তি কাজ করছে আমাদের সাথে প্রান্তি, সায়র, বিজয়, আর হচ্ছে আমি। সিনথিয়ার এখানে কোনো ভিত্তিই নাই, সে শুধুমাত্র নষ্ট করছে, ওই যে নষ্ট করছে।
এখানে কেরোসিন তেল দেন, বেড়ার জন্য মেশিন আরো নষ্ট।
আমরা ব্রাইডের জন্য ওয়েট করতেছি। দে সব রং মিক্স কর, দেন তোরা হাতের ছাপ বসাই দে। মানে হাতের ছাপ না থাকলে তো আলপনা সম্পূর্ণ মনেই হয় না। মানে যারা যে এত কষ্ট করছে তাদের একটা সাইন থাকা তো প্রয়োজন।
ফিঙ্গার প্রিন্ট।
মাথায় কি যে সে তো পিছু ছাড়ে
দাঁড়িয়ে রাখেন।
রং
না।
হ্যাঁ শুরু।
আল্লাহ,
দে হাত দি।
আর ফ্যান্ডে উড়ে সারি ও তো ফ্যান্ডে তো রং
আরো আসছে না।
ইয়ে, শুধু আমি দিতে পারতেছি না।
ও আমারটা কি সুন্দর, এর মধ্যে পুরো ওই বন্যার সময় যে উনাকে
এই হেমো কই দে।
কাতারে হাত করে লাগে।
রক্ত নিয়ে খেলা করছি।
আরে গোল করে দে, সার্কেল এটা পুরোটা ইয়ে কর।
দিচ্ছি তো তাই মামার
সাঁতারে।
এই পাগলগুলা কি করতেছে আল্লাহ। মানে আলপনা থেকে হাতের, হ্যাঁ, হাতের ছাপের ইয়া বেশি।
ভালোবাসা ভালোবাসা
আপনাদের কারো ঘরে রং করার হলে প্লিজ।
এত জনে মিলে আলপনা করছে।
হ্যাঁ, কারো ঘরে আলপনা দেওয়ার হলে প্লিজ কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
এই বেটাটা তো দে, এটা কি বিড়িটা দিছস কোনে ইয়া নাই।
আচ্ছা আর কি
আমরা হচ্ছে মেয়ে পক্ষ, আমাদের তো এটা হবে না।
ওই ইয়ে রং আছে তো।
সেম রং সেম রং।
আমাদের ব্রাইড চলে আসছে।
জানি।
মারবে সামনে।
তোর কথা 8 তারিখে পড়বে ইচ্ছা শেষ কথা, কিন্তু মাঝখানে একটু ঝামেলা হওয়ার পরে ইয়াতে তুই উপর থেকে এখান থেকে THI কি হবো কি ওয়াই হবো ওয়াই টি ওয়াই হবো।
তুলবো তুলবো, তুই থাক।
আমি দেখি দেখ তুই স্যার। বিসমিল্লাহ করে
যান যান, সবাই পানি দেন, পানি দেন, সবাই পানি দেন।
কাম করেন।
আর ওদিকে চলে আসো।
বুঝছে যে দিবা আমু মিষ্টি দেন না।
গেছিলাম।
হ্যাঁ, পানি তো ধরে দূর না তোমার বিয়েতে মিষ্টি।